অনেক অনেক দিন আগের কথা। একটা ঘন সবুজ জঙ্গল ছিল, নাম ছিল দাড়ি কামারী। এই জঙ্গলের রাজা ছিল এক বিশাল, সাহসী এবং দয়ালু সিংহ রাজা। সব পশু পাখি তাকে খুব ভালোবাসত, আর সিংহ রাজাও সবাইকে ভালোবাসত ও রক্ষা করত। জঙ্গলে ছিল খুশির হাওয়া। খরগোশ লাফাত, পাখি গান গাইত, হরিণেরা খেলে বেড়াত। সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন
চতুর শেয়াল মশায় একদিন দৌড়াতে দৌড়াতে এল সিংহ রাজার দরবারে। সে হাঁপাতে হাঁপাতে বলল, বাঘ মামা, আমাদের জঙ্গলে একটা মানুষ ঢুকে পড়েছে, নাম নাকি বিধান রায়। সে আমাদের এক বন্ধুকে, শেয়ালকে ধরে নিয়ে যাচ্ছে। সব পশু পাখিরা শুনে আতঙ্কে পড়ে গেল। মানুষ! সে তো ভয়ানক, আমাদের জঙ্গল দখল করে নেবে না তো?
সিংহ রাজা তিনি এক গর্জন দিয়ে বললেন,
আর নয়, আমাদের জঙ্গল আমাদের ঘর, আমরা সবাই একসাথে থাকলে কেউই আমাদের কিছু করতে পারবে না। চলো, একসাথে মিলে পরিকল্পনা করি কিভাবে আমাদের বন্ধুদের বাঁচাবো।
সিংহ রাজার নেতৃত্বে সব পশু একসাথে জড়ো হল। তারা সবাই মিলে এক সুন্দর পরিকল্পনা করল। বিড়াল, বানর, হাতি, পাখি, খরগোশ সবাই একসাথে কাজ করল। তারা একটা ফাঁদ তৈরি করল, আর শেষ পর্যন্ত বিধান রায় নামের সেই মানুষটিকে বুঝিয়ে বলল, এই জঙ্গল আমাদের, আমরা একসাথে থাকি, ভালোবাসি আর একে অপরকে রক্ষা করি। বিধান রায় অবাক, সে বুঝতে পারল পশুরাও ভালোবাসতে জানে, আর তাদেরও জীবন আছে।